যুবকরা তো সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে, সাময়িক মজা নিতে থাকে। সাময়িক মজা, কি বলেন, সাময়িক মজা না? হ্যাঁ, যাই নেটের ভিতরে দেখ সাময়িক মজা। জান্নাতের কোনো মজা সাময়িক না, চিরদিনের মজা। সব রাখা আছে, যা দেখতেছো সব রাখা আছে, দুনিয়াতে যা দেখতেছো সব রাখা আছে, এমন কিছু নাই না রাখা নাই। দুনিয়ার ব্র্যান্ড আর কিরকম ব্র্যান্ড? জান্নাতের মা বোনরা যেই সর্বনিম্ন মানের লেহেঙ্গা যেটা পরবে, কম দামি, ওইটাও তিন কিলোমিটার ঘের হবে। তিন কিলোমিটার। কয় কিলোমিটার? ঘের বোঝেন? ঘের, ম্যাক্সির ঘের বোঝেন? লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার। সাহাবা জিজ্ঞেস করছে, এত ওয়েটওয়ালা কি করে উঠাবে? তো আল্লাহ রসুল বলছেন, দুনিয়ার সুতা দিয়ে তৈরি হবে না, আলোর সুতা দিয়ে তৈরি হবে। আলোর কোনো ওয়েট নেই, লেহেঙ্গারও কোনো ওয়েট নেই। সবচেয়ে কম দামিটা, জান্নাতের কম দামি লেহেঙ্গা তিন কিলোমিটার ঘের, দামিটা কত হবে? একশো বিশ ফিট লম্বা, চুলটি একশো বিশ ফিট লম্বা হবে। যুবক, সারা রাত্র কাটায়া দাও, তোমাদের পায়ে হাত রাখি, এই মাটির তৈরিটা দেখা, মাটি দিয়ে বানাইছে আল্লাহ। জান্নাতের হাঁটু পর্যন্ত বানাবে মুশকি দিয়া, কোমর পর্যন্ত বানাবে আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাবে জাফরান দিয়া, উপরটা বানাবে হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা। শুধু শুধু তো বলেন নাই আল্লাহর রসুল, লাউ বাসাকাত সাবা আতি আবহুরুল্লাহ সারা আজাবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলো মধুর মতো মিষ্টি হবে, আর চারটা ঘ্রাণ তুফানের মতো বাহির হবে। বলো যুবক, ওই ঠোঁটে ঠোঁট লাগালে কেমন মজা হবে? আমার তো বিশ্বাস একবার যে লাগাবে চল্লিশ বছরের ভিতরে ছাড়বে না মনে হয়। মজাই তো ভিন্ন, ঠিক না? হুজুররা আবার কি বলে আল্লাহ জানে। কেমন মজা হবে! পা খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। আকাশের নিচে হাসি দিলে সমগ্র জগৎটা আলোতে আলোকিত হয়ে যাবে। একটা চুল যদি আকাশের নিচে নাড়ায় দেয়, সারাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। দশটা শারীরিক গুণ দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে। কয়টা? দশটা। এক, আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা, একশো বিশ ফিট লম্বা। দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়স, মুসা আলাইহিস সালামের মতো শক্তি, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, নবীর দিল আমাদের দিলের ভিতরে ফিট করা হবে। একশো পুরুষের যৌবন শক্তি, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। দুনিয়ার সিঙ্গার আর ফিঙ্গার, তোমার গলার আওয়াজেই তো জান্নাতীরা মাতাল হয়ে যাবে। দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ দিবে নারী পুরুষ সবাইকে। যখন গুনগুনাবে না, পুরা জান্নাত ডান্স করতে থাকবে, ডান্স। কেননা দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, পাহাড় পর্যন্ত ডান্স করত, ডান্স। গাছ পর্যন্ত ডান্স করত, সমুদ্রের মাছ বাহির হয়ে কোলে আসত, পাখি পর্যন্ত থাইমা যাইত। ওই আওয়াজ প্রত্যেক নর নারীকে জান্নাতে যাওয়ার সময় দিবে।
কিন্তু একটা দিন ছিল আমরা কেউ এখানে ছিলাম না। আবার একটা দিন অচিরেই আসবে, আমরা কেউ এখানে থাকব না। আমরা কেউ এখানে ছিলাম না যারা আজকে দুনিয়াতে বিরাজমান, যাদের আধিপত্য আজকে দুনিয়ার উপরে, দুনিয়ার যাদের পদচারণায় মুখরিত, দুনিয়ার যাদের, এটা কি বলা চলে, দুনিয়ার মালিক এখন আমরা। কিন্তু একটা সময় ছিল আমরা কেউ ছিলাম না। কোরআন এটাই আমাদেরকে বুঝায়। কোরআন আমাদেরকে বুঝাইতে চায়। আল্লাহ আমাদেরকে বুঝান, বাধ্য করেন না। আল্লাহ রসুল আমাদেরকে বুঝান, নইলে আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন যে আমি যদি তোমাদেরকে বাধ্য করতাম তাহলে অবশ্যই পারতাম। ওইটার প্রমাণ দিছেন আপনাদের মাথার উপরে শামিয়ানা নাই। দিন হইলে মনে হয় ভালো আকাশটা দেখা যাইত, রাত্র তো এজন্য একটু ভালো পরিষ্কার দেখা যায় না। তো আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন, মাঝে মাঝে আকাশটা দেখো আর উচ্চতরা দেখো, কতটুকু উঁচু, কোথাও আল্লাহ খুঁটি রাখেন নেই। আবার একটা আকাশও না, একের পর এক ষাটটা, আবার ষাটটাও কাছাকাছিও না, একটার থেকে একটা দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। আল্লাহ বলেন খুঁটি ছাড়া যদি দাঁড় করাইতে পারি তো তোমাকেও বুঝানো ব্যতীত বাধ্য করতে পারি। বাধ্য যদি করতেন আল্লাহ, তাহলে আমাদেরকে বুঝাইতে হইত না। না নবী আসার প্রয়োজন ছিল, না কোনো কিতাব আসার প্রয়োজন ছিল, একজন নবীর প্রয়োজন ছিল না। বরং আমরা আল্লাহ যেমন চায় এমন চলতে বাধ্য হইতাম। তাহলে যুবক নিজের মন ইচ্ছা মতো চলতে পারত না, না নারী না পুরুষ, না শিক্ষিত না অশিক্ষিত, যেরকম আমরা মন মতো চলি, মন মতো চলার সুযোগ হইত না। আল্লাহ বলে, আকাশ দিয়ে যদি তোমার বুঝে না আসে তো সূর্য দেখো আর কিরণ দেখো। এটা দিয়েও যদি তোমার বিবেকের পর্দা না খোলে তো পাহাড় দেখো আর তার দৃঢ়তা দেখো। এটা দিয়েও যদি তোমার বিবেকের পর্দা না খোলে তো জমিন দেখো আর তার প্রশস্ততা দেখো। পানির উপরে বিছানো, পানির উপরে জমিন আল্লাহ পানির উপরে বিছায় রাখছেন। এজন্য হাদিসে পাওয়া যায়, যখন আল্লাহ পানির উপরে জমিনকে বিছায় দেন, জমিন হেলতে শুরু করছেন। আল্লাহ বলেন জমিনের ভিতরে পাহাড়কে আমরা পেরেক বানায় দিছি, তো জমিন স্থির হয়ে গেছে। তো যেটা বুঝাতে চেয়েছিলাম, কোরআন আমাদেরকে বুঝায়, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও মানুষ, আজকের অবস্থার উপরে কেন গৌরব করো? যুবক আজকে যৌবনের উপরে গৌরব করতেছে, টাকাওয়ালা আজকে টাকার উপরে, পয়সাওয়ালা আজকে পয়সার উপরে, শক্তিওয়ালা আজকে শক্তির উপরে। আল্লাহ বলে, তুমি আজকেরটা দেখে নাচো কেন? তুমি কি একটু পিছে দেখো না? একটা সময় কি তোমার উপরে এরকম আসে নাই যে তুমি কোনো আলোচনার বস্তুই ছিল না? এমন বস্তু ছিলা, নিকৃষ্ট পানি ছিলা, বাপের পিঠে ছিলে, মার সিনার ভিতরে ছিলে। আমি আল্লাহ কুদরত দিয়ে বাহিন করছি, তোমার মার পেটের ভিতরে দুইটাকে একত্রিত করছি, তারপরে পর্দা দ্বারা আবদ্ধ করছি তিন অন্ধকারের ভিতরে। পরে আমি প্রসেসিং করছি, তাও হুকুম দিয়ে প্রসেসিং করেন নাই। হায় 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 ধামরাইয়ের মানুষ, হুকুম দিয়ে প্রসেসিং করেন নাই। সব হুকুমের তৈরি, সমগ্র সৃষ্টি হুকুমের তৈরি। আকাশ প্রসেসিং করছেন তো হুকুম দিয়ে করছেন, বলছেন কুন ফায়া কুন, হয়ে যাও, হতে দেরি নাই নাই। কিন্তু আপনাকে আমাকে হুকুম দিয়ে প্রসেসিং করেন নাই, কুদরতি হাত দিয়ে করছেন। কুদরতি হাত, আল্লাহর নিজের কুদরতি হাতের ছোঁয়া দিয়ে করছেন।
এজন্যই তো ছয় দিনে সব কমপ্লিট হুকুম দিতেছিলেন আর হতেছিল। কিন্তু আপনাকে আমাকে ছয় দিনে কমপ্লিট করেন নাই, দশ মাস সময় নিয়ে কমপ্লিট করছেন। নইলে আল্লাহর হুকুমের বড় পাওয়ার, বলতে দেরি হতে দেরি নয় নাই। কিন্তু আল্লাহ এখানে কুদরতি হাতকে ব্যবহার করছেন। নিকৃষ্ট পানি, পরে রক্ত, পরে রক্তপিণ্ড, এটা কুদরতি হাতের ছোঁয়া দিয়ে হইতেছে। নিকৃষ্ট পানি ছোঁয়া লাগতে দেরি, রক্ত হতে দেরি করে নাই। আবার লাগতে দেরি, রক্তপিণ্ড হতে দেরি করে নাই। আবার লাগতে দেরি, কুদরতি হাতের ছোঁয়া, কঙ্কালটা তৈরি হতে দেরি হয় নাই। এর উপরে নিখুঁতভাবে কুদরতি হাত দিয়ে আল্লাহ গোশত আর চামড়ার আবরণ চড়াই দিছেন। আল্লাহ বলে, রেহিমের উপর আমি ফেরেস্তা নির্ধারণ করছি, প্রতিদিন তোমার জন্য আমি মেসেজ পাঠাইছি ফেরেস্তার কাছে যে আস্তে আস্তে রাস্তাকে প্রশস্ত করো। যখন তোমার সময় পুরো হয়ে গেছে তো ফেরেস্তাকে বলছি পাতলা পর বিছায় দাও, আমি পাতলা পর এর ভিতর উপর দিয়া তোমাকে বাহির করে নিয়ে আসছি। নইলে এতটুকু জায়গা দিয়ে বাহির হওয়ার কথা না। নিয়ে আসলে কি হবে? আল্লাহ বলে, তুই বড় নিঃস্ব ছিলি, বড় ছোট ছিলি, বড় দুর্বল ছিলি, তোর মতো অজ্ঞ দুনিয়াতে কেউ ছিল না। নিঃস্ব কীরকম ছিলাম এটার চিত্র আল্লাহ তোলা ধরতেছেন। দাঁত ছিল কিন্তু কাটার ক্ষমতা ছিল না, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তির কার্যকারিতা ছিল না, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না, মগজ ছিল ভালোমন্দ বুঝার মতো ক্ষমতা ছিল না, দিল ছিল কিন্তু চিন্তা কি জিনিস বুঝার মতো ক্ষমতা ছিল না, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না, পা ছিল চলার ক্ষমতা ছিল না। আল্লাহ বলে এরকম কি ছিল না? ছিল। আল্লাহ বলে এই হলো নিঃস্বের চিত্র, তোমাকে আমি পালছি, আজ এক জায়গায় আয়না তোমাকে দাঁড় করায় দিছি, যেটাকে দেখা তুমি গৌরব করো। যুবক যৌবন নিয়ে গৌরব করে, টাকাওয়ালা টাকা নিয়া, পয়সাওয়ালা পয়সা নিয়া, সম্পত্তিওয়ালা সম্পত্তি নিয়া, আধিপত্যওয়ালা আধিপত্য নিয়া, শক্তিওয়ালা শক্তি নিয়া, ধনওয়ালা ধন নিয়া, নারী নারীত্ব নিয়া, পুরুষ পুরুষত্ব নিয়া। আল্লাহ বলে তোমাকে আমি এই পর্যন্ত আমি পৌঁছাইছি, তুমি কেন ভাবো না? যদিও আজকের অবস্থান দেখে আমরা সব হারায় গেছি, কোরআন আমাদেরকে বুঝাইতে চায়। বিধায় আমার কথার শুরুতে আবার চলে যাই। আমরা বর্তমানে দুনিয়াতে বিরাজমান, কিন্তু একটা দিন ছিল আমরা কেউ ছিলাম না। অস্তিত্ব আল্লাহ সদিচ্ছায় দিছেন। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ শুধু শুধু লেখেন নাই। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ লিখছেন, মানুষ হায় হায় উচিত ছিল চব্বিশ ঘন্টা আল্লাহর সামনে ঝুঁকে থাকা। যে আল্লাহ সদিচ্ছায় তোমাকে সৃষ্টির সেরা মানুষ বানাইছেন, ইচ্ছা করলে যা খুশি তা বানাই দিতে পারতেন, তোমার করণীয় কিচ্ছু ছিল না। আল্লাহর বিরুদ্ধে আওয়াজ তোলার কোনো ক্ষমতা ছিল না। আজ পর্যন্ত এমনকি ধামরাইয়ের মানুষ সকালবেলা শুকুর উঠেও পর্যন্ত আল্লাহর প্রশংসা আদায় করে। প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে সৃষ্টির ভিতর সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে, তারপরও অস্তিত্বের উপরে আল্লাহর প্রশংসা। সদিচ্ছায় ইমাম গাজ্জালি রাহমুল্লাহ লেখেন যে চব্বিশ ঘন্টা আমাদের সেজদায় পড়ে থাকার কম না, কেননা সৃষ্টির সেরা মানুষ বানাইছেন, বাকিগুলো তো বাদই লিয়াম। চলেন আরেকটাও শোনাই দেই। ইমাম গাজ্জালি রাহেমাহুল্লাহ লেখছেন, এর চেয়ে বড় আল্লাহর সামনে ঝুঁকে থাকা তোমার দরকার ছিল যে তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন।
এর চেয়ে বড় শুকরিয়া আদায় করা দরকার ছিল তোমার যে তোমাকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, যার উম্মত হইতে হওয়ার কারণে হায় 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 শুধু সেঞ্চুরি হাজারো জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, হাজারো জিনিস দিছেন যেটা আর কোনো উম্মতকে দেন নাই বা এখনও দিতেছেন, কিয়ামতের দিনও আমাদেরকে দিবে। হায় হায়, আমি তো মাঝে মাঝে বলি, জানি না ধামরাই ওলামায়ে কেরাম মানবে কি মানবে না, আমি তো বলি আমার মন বলে যে আল্লাহ মনে হয় জান্নাত আমাদেরকে দিতে চাইছিলেন আর কাউকে দিতে চাইছিলেন না। কিন্তু একটা প্রশ্ন থেকে যাবে যে আল্লাহ উম্মত তো সোয়া লক্ষ বানাইলেন, সব একজনকে দিয়ে দিলেন, এজন্য আমাদেরকে দিছেন, কিন্তু সবাইকে একটু একটু দিছেন। জান্নাতের তিন ভাগের দুই ভাগই আমরা হব, এক নবীর উম্মত দুই ভাগ, সোয়া লক্ষ নবীর উম্মত এক ভাগ। তো দিছে তো দিছে কতটুক দিছে তো, এটা মনে হয় খানাপুরির জন্য দিছে। কি খানাপুরি বোঝেন? খানাপুরি যেন আঙ্গুল না উঠে যে সব এদেরকে দিয়ে দিলেন, আমাদেরকে কিছুই দিলেন না, এজন্য আল্লাহ একটু ছোঁয়াই দিছেন। নবীজির কারণে আমরা পাইছি, নবীজির কারণে আল্লাহ আমাদেরকে হাজারো জিনিস দিছেন। এ উম্মতের পুরা মর্যাদা নবীর কারণে। এজন্যই ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ লেখছেন, চব্বিশ ঘন্টা আমাদের সেজদায় পড়ে থাকার দরকার ছিল, কিন্তু আফসোস যে আমরা নবীর উম্মত হইতে পারছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উঠায়া দেখুক ওলামায়ে কেরাম, আড়াই হাজার বছর দানিয়েল আলাইহিস সালাম শুধু অপেক্ষা করছেন এই উম্মতের হাতের ছোঁয়ার কাফন আর দাফন পাওয়ার জন্য। কত বছর? আড়াই হাজার বছর নবী দানিয়েল আলাইহিস সালাম, হেব্বুল্লাহ, যার উপাধি ছিল আল্লাহর ভালোবাসা, উনি অপেক্ষা করছেন, উনি দোয়া করছিলেন, আল্লাহ আমি উম্মত হইতে চাই না, কিন্তু মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যখন আসবে এদের হাতের ছোঁয়া যেন আমার কাফন হয় আর দাফন হয়। আড়াই হাজার বছর অপেক্ষা করছেন। যাক, আমি আসল কথা দিয়ে চলে যাই। আমরা কেউ ছিলাম না, বর্তমানে আছি, একটা দিন অচিরেই থাকবো না, আর এটারই প্রমাণ প্রতিদিন দিতেছে দুনিয়াতে আল্লাহ। প্রতিদিন
বর্তমানে আছি, একটা দিন অচিরেই আসবে আমরা কেউ থাকব না, আর এটারই প্রমাণ প্রতিদিন দিতেছে দুনিয়াতে আল্লাহ। প্রতিদিন তিন থেকে চার লক্ষ, চার থেকে পাঁচ লক্ষ লোক দুনিয়ার থেকে উঠা যাইতেছেন। একটা দিন আসবে, উঠাইতে উঠাইতে শূন্যের কোঠায় নিয়ে আসবে, এই দুনিয়ায় কেউ থাকবে না। মালাকুল মউতকে আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞেস করবেন জমিনে কে বাকি? তো মালাকুল মউত বলবে জমিনে বিচরণকারী কেউ নাই। আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায়, যাদের দাপটে জমিন ফাটতে থাকত, যারা বিরাট বিরাট প্রাচীরের ভিতরে বাস করত, চতুর্দিকে পাহাড় আর পাহারা নিশ্ছিদ্র বেষ্টনীর ভিতরে যারা থাকত, কোনোদিন যারা স্বপ্নেও মউতকে ভাবত না, ওরা কোথায়? আল্লাহ জানেন। তারপরেও বলবেন, মালাকুল মউত বলবে ওদেরকেও নিয়ে আসছে, আমার জন্য কোনো প্রতিবন্ধকতা ছিল না। সত্য এটাই। হাদিস অনেক লম্বা। তারপর আল্লাহ হুকুম দিবে আবার আকাশ খালি কর, আকাশ খালি হবে। সর্বশেষ একদিন হুকুম দিবে, জিজ্ঞেস করবে এইবার কে বাকি? তো মালাকুল মউত বলবে আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে তোমার পালা, তুমি মরো।
আমার আরশের নিচে যে আসে তাকে মরতে হবে, যে চিরঞ্জীব সে আমার আরশের উপরে বিরাজমান। মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন, আর উনি চিৎকার দিবেন আর পড়বেন আর বলবেন, যদি হায় আল্লাহ মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণা থাকতো, কোনো মমিন মুসলমানের জান রু আনার জন্য আমি দায়িত্ব নিতাম না। এত কষ্ট, চলে যাইতে হবে। আসেন, আসল জায়গায় আসেন, চলে যাইতে হবে, কিন্তু প্রস্তুতি নিয়ে যাইতে হবে, এটাই আসল কথা। ওয়াজ লম্বা হইলেই যে কিছু হবে এমন না, রাত্র অনেক হইতেছে, দশটা সাড়ে দশটার উপরে বাজতেছে, অল্প সময় কথা হবে, প্রস্তুতি নিয়ে যাইতে হবে। নারীও যদি প্রস্তুতি নিয়ে যায় তা আল্লাহ দেখবে না সে কোন ফ্যামিলির নারী। যদি আল্লাহ দেখতেন তাহলে ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনও সুঘ্রাণ বাহির হইত না। প্রস্তুতি দেখবেন আল্লাহ, আর কিচ্ছু দেখবেন না। রব্বে কাবার কসম, যদি প্রস্তুতি না দেখে অন্য কিছু দেখতেন তাহলে বেলালের বাড়ি একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, পাঁচবার না, ছয় ছয় বার আমাকে কাঁদাইত না। বেলাল রাদিয়াল্লাহুর বাড়ি আমি ছয়বার দেখছি, ছয় বারই আমাকে কান্দাইছে বেলালের বাড়ি। হায় বেলাল, তুমি কোথায়, আমি কোথায়? হায় বেলাল, তুমি কোথায়, আমি কোথায়? তুমি কোথায়, দুনিয়া কোথায়? তাহলে রাবেয়ার বাড়ি কোনোদিন আমাকে কান্দাইত না। রাবেয়ার বাড়িও আমি দেখছি, দুইজনের বাড়িই পাশাপাশি, এক ঘন্টার দূরত্ব, এক থেকে দেড় ঘন্টার দূরত্ব। রাবেয়াও ইথিওপিয়ার মেয়ে, একটা কালো কৃতদাসী, তার বাড়ি কোনোদিন আজ শত বৎসর না, প্রায় হাজার বৎসর কাছে, এতদিন আগের রাবেয়া এখনও যে তার বাড়ি তাকা ভালো মতে তো চোখে পানি চলে আসে। হায় রাবেয়া, তুমি কোথায়? আমার ঘরের মেয়েরা কোথায়? আমার সমাজের মা বোন কোথায়? ও রাবেয়া তুমি কোথায়? আমার জাতির নারীরা কোথায়? তুমি এরকম কি করলে যে আজও তোমার নাম? কিচ্ছু করেন নাই, জীবনটা গইরা গেছেন, আর কিচ্ছু না। এরকম শত কবর আমাকে কান্দাইত না, শত না হাজারো কবর। দুনিয়া তো কবর কম দেখি নাই, হয়তো দুই চার হাজার সাহাবাদের কবর বাকি আছে দেখা, বাকি তো সব আল্লাহ দেখাইয়া দিছেন। এই কবরগুলা কোনোদিন আমাকে কান্দাইত না। যুবকের কবরও দেখছি, বৃদ্ধের কবরও দেখছি। তাহলে তেরো বৎসরের যুবকের কবর আমাকে কোনোদিন কান্দাইত না। উসমান রাদিয়াল্লাহুর ছেলে মোহাম্মদ ইবনে উসমান ইবনে আফফান, এর কবর আমাকে কোনোদিন কান্দাইত না। কমরো আইল্যান্ডের কবর আছে, আমি নিজে চোখে দেখে আসছি, ওই কবর আমাকে কান্দাইত না। বিধায় যে আসল জায়গায় চলে আসছি, ছিলাম না, আছি, একদিন অচিরেই থাকবো না, শুধু ঐতিহ্য থাইকা যাবে। কবির কথাই সত্য, আমার ঘরের আমার ঘরটা থাইকা যাবে, আমার খাটটা চৌকিটা থাইকা যাবে, আমার পুরান বালিশটা থাইকা যাবে, আমার গেঞ্জিটা থাইকা যাবে, ঐতিহ্য থাইকা যাবে। ঐতিহ্য হিসেবে যা হয় আমার লবণের বাটিটা থাইকা যাবে, কিন্তু আমি চইলা যাব। এই জন্যেই কবি বলেন উর্দু কবিতা। বাংলাদেশে হাজারো জমিদার বাড়ি এখনও আছে, হাজার না থাকুক শত আছে, এখনও সোনারগাঁও রাখা আছে, এখনও লালবাগ কেল্লা রাখা আছে, এখনও রাজা বিক্রমের বিক্রমপুরের ঐতিহ্য রাখা আছে, এখনও রাজবাড়িতে রাজার বাড়ি রাখা আছে, এখনও দিনাজপুরে স্বপ্নপুরী রাখা আছে, এখনও নাটোরে জমিদারের বাড়ি রাখা আছে, এখনও আহসান মঞ্জিল রাখা আছে, আর আমাদের ঝুপড়ি আছে তো আছেই আছে। কবির কথাই সত্য, তোমার ঐতিহ্য থাইকা যাবে, তুমি চলে যাবে। উর্দু কবিতা, মত আসতে বেরি, উঠায় নিতে দেরি করবে না, এটা দেখবে না কোথায় আছে। ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, তুমি ঘোড়ার উপরে থাকো, তারপরেও যদি মৌতের রেখা আসে তো তোমাকে উঠায় নিবে। ঘোড়া বুঝো? ডিজিটাল ঘোড়া, ডিজিটাল ঘোড়া। তুমি ঘোড়ার উপরে থাকলেও তোমাকে উঠায় নেওয়া হবে। আর ঢাকা আরিচা এই রোড হাজারো যুবকের জান এই পর্যন্ত নিয়ে নিছে। বাংলাদেশের সবচেয়ে বেশি যেই রোড মানুষের যান নিছে, ওইটা হলো Dhaka to Aricha road, Dhaka to Aricha road. সবচেয়ে বেশি যুবকের যান গেছে এই রোডে। কয়েকটা রোডের ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য রোড হইল এটা। সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট যেখানে হয়। নিয়ে যাবে, রেখায় পা দিতে দেরি, ছো মায়রা উঠাইতে দেরি করবে না, কিন্তু প্রস্তুতি নিয়ে যাইতে হবে। প্রস্তুতি নিয়ে গেছে বিধাই ফেরাউনের কৃতদাসী। ফেরাউন তো বুজুর্গ ছিল, ঠিক না? ফেরাউনের বাড়ির কৃতদাসী, তার কবর থেকে এখনও সুঘ্রাণ বাহিরে হয়। আমি অ্যাড্রেস চিনি, জায়গা চিনি, আমি কবর চিনি, আমি আমি গিয়ে আসছি ওইখানে, আমি গিয়েই বলতেছি, কিতাব পয়রা বলতেছি না। এখনও হাজারো মানুষ ডেইলি যায় ও সুঘ্রাণ নাকে লাগানোর জন্য। ফেরাউনের বাড়ির কৃতদাসী, সে জীবনটাকে গইরা গেছে। বেলাল জীবন গইরা গেছে। এখনও নাম নিলে সৈয়দুনা বেলাল বলতে হয়। বললাম না, তার ওই ভাঙাচুরা ঝুপড়ি যেখানে সে জন্ম নিছে, অন্যের কথা বাদ দিলাম, আমাকে ছয়বার কান দিয়া ছাড়ছে, এর আগে ছাড়ে নাই। চোখে পানি আসছে, তারপরে ছাড়ছে, ভিতরে চিৎকার আসছে, বেলাল তুমি কোথায় আর আমি কোথায়। হাজারো জীবনে এরকম কাহিনী দেখানো যাবে। উদ্দেশ্যই আমাদের এই জীবনটাকে গড়া। যে গইরা যাবে, রাব্বে কাবার কসম, রাব্বে কাবার কসম, যে গইরা যাবে, নারী গরুক আর পুরুষ গরুক, যুবক গরুক আর বৃদ্ধ গরুক, ধনী গরুক আর গরিব গরু, যে জীবনটা গইরা যাবে সে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে। দুনিয়ার মতো সাময়িক না, দুনিয়ার সব কিছু সাময়িক, আজ আছে কাল নাই। এই জন্যই তো কবি বলে, উর্দু কবিতা, আল্লাহ তামাশার জন্য পাঠায় নাই, গইরা যাইতে হবে। যেই অবস্থায় আসি, যেই পজিশনে আসি, যেই অবস্থানে আসি, যে পজিশনে আসি, যে গইরা যাবে আল্লাহ welcome, আল্লাহর কাছে ইজ্জত পাবে, চিরদিনের ইজ্জত, চিরদিনের, দুনিয়ার মতো সাময়িক না। যুবকরা তো সারা রাত্র নেটের ভিতরে দৌড়ায় থাকে, সাময়িক মজা নিতে থাকে, সাময়িক মজা। কি বলো, সাময়িক মজা না? হ্যাঁ, যাই নেটের ভিতরে দেখো সাময়িক মজা, জান্নাতের কোনো মজা সাময়িক না, চিরদিনের মজা। সব রাখা আছে, যা দেখতেছো সব রাখা আছে, দুনিয়াতে যা দেখো সব রাখা আছে, এমন কিছু নাই না রাখা না আছে। দুনিয়ার ব্র্যান্ড আর কিরকম ব্র্যান্ড। জান্নাতের মা বোনরা যে সর্বনিম্ন মানের লেহেঙ্গা যেটা পরবে, কম দামি, ওইটাও তিন কিলোমিটার ঘের হবে। তিন কিলোমিটার, কয় কিলোমিটার ঘের বুঝেন? ঘের, মেক্সির ঘের বুঝেন? লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার। সাহাবা জিজ্ঞেস করছে, এত ওয়েটওয়ালারা দি করে উঠাবে? তো আল্লাহর রসুল বলছেন, দুনিয়ার সুতা দিয়া তৈরি হবে না, আলোর সুতা দিয়া তৈরি হবে। আলোর কোনো ওয়েট নাই, লেহেঙ্গারও কোনো ওয়েট নেই। সবচেয়ে কম দামিটা, জান্নাতের কম দামি লেহেঙ্গা তিন কিলোমিটার ঘের। দামিটা কত হবে? একশো বিশ ফিট লম্বা চুলটি একশো বিশ ফিট লম্বা হবে। যুবক, সারা রাত্র কাটায় দাও, তোমাদের পায়ে হাত রাখি, এই মাটির তৈরিটা দেখা, মাটি দিয়ে বানাইছে আল্লাহ। জান্নাতের
হাঁটু পর্যন্ত বানাবে মুশকে দিয়া, কমর পর্যন্ত বানাবে আম্বর দিয়া, কাত পর্যন্ত বানাবে জাফরান দিয়া, উপরটা বানাবে হোয়াইট কাফুর দিয়া, একশো বিশ ফিট লম্বা। শুধু শুধু তো বলেন নাই আল্লাহর রসুল যে সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে আর চারটা ঘ্রাণ তুফানের মতো বাহির হবে। বলো যুবক, ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে? আমার তো বিশ্বাস একবার যে লাগাবে চল্লিশ বছরের ভিতরে ছাড়বে না মনে হয়। মজাই তো ভিন্ন, ঠিক না? হুজুররা তো আবার কি বলে আল্লাহই জানে। কেমন মজা হবে! পা খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায়া ফেলবে, আকাশের নিচে হাসি দিলে সমগ্র জগৎটা আলোতে আলোকিত হয়ে যাবে। একটা চুল যদি আকাশের নিচে নাড়ায়া দেয়, সারাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। দশটা শারীরিক গুণ দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে। কয়টা?
এরকম Islamic video আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।